মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্লাড ব্যাংকের রক্ত বিক্রির অভিযোগ হাতে নাতে বিক্রেতা ও ক্রেতাকে ধরলেন ব্লাড ব্যাংকের কর্মীরা দুজনকে ইংরেজ বাজার থানার পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে রক্ত বিক্রি চক্রের ফাঁস করলেন ব্লাড ব্যাংকের কর্মীরা শুক্রবার রক্ত দিতে আসা যুবককে দেখে সন্দেহ হয় ব্লাড ব্যাংকের কর্মীদের জিজ্ঞাসাবাদে সন্তোষজনক উত্তর না মেলায় ডোনার ও রিসিভারকে আটকে রেখে ইংরেজ বাজার থানায় খবর দেওয়া হয় খবর পেয়ে দুজনকে আটক করে থানায় নিয়ে যায় ইংরেজ বাজার থানার পুলিশ থানায় যাওয়ার পথে রক্ত নিতে আসা ব্যক্তি জানায় এক ইউনিট রক্তের জন্য তার থেকে তিন হাজার টাকা চাওয়া হয়েছিল রক্ত বিক্রি করতে আসা ব্যক্তি নিজের নাম পরিচয় জানাতে রাজি না হলেও সে নিজেকে কালিয়াচকের বাসিন্দা বলে দাবি করেছে

দেবwidetilde bachte gele na mara mara kotha dile ki ko jami সম্প্রতি আমি খবরটা পেলাম আমার কাছে ব্লাড ব্যাঙ্কিং ইনচার্জ ফোনে জানালেন এবং একটি ঘটনা ঘটেছে এবং তারা মানে যাতায়াত ব্যবস্থা নিয়ে যাতায়াত ব্যবস্থা নিয়ে পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে এটা খবর এবং আর বিষয়ে আরও ক্ষতিও দেখবে এবং এটা পরবর্তীকালে আরও ব্যাপার নজরদারি বাড়িয়ে আমরা দেখবো কী শুনলেন কী শুনলেন আমার নিয়ে গেছে পুলিশের তুলে দিতে এমএসবি আমাকে আমাকে জানালেন ব্লাড ব্যাঙ্কিং ইনচার্জ তার সঙ্গে কথা বলতে আমি এখনও যাইনি সরজমিনে যাবো ওখানে যাচ্ছি দেখতে যাবে না যা গিয়ে একটা ইনকোয়ারি করবো আমি ঘটনাটা আর তবে এমনি যেটা উনি বললেন যে পুলিশকে ইনফর্ম করা হয়েছে পুলিশের কাছে দেওয়া হয়েছে বিষয়টা তারা দেখবেন তাদের ব্যবস্থা নেবেন এবং আমরাও অনেক ব্যাপারটা দেখছি